আমি সরকার বাজার আছি বর্তমানে। এটা হইল সরকার বাজারের মাছ বাজার। প্রতি বৃহস্পতিবারে বাজার বয়, আপনারা দেখতে পাররা। সবজিও আছে, গরুও বয়। প্রত্যেক বৃহস্পতিবারে বড় বাজার। এগুলো তো নদীর মাছ না নি? আপনারা বাজার বার কি বারে আজকে নি?
আজকে বৃহস্পতিবার,
বৃহস্পতিবারে। বড় বাজার কিতা বৃহস্পতিবারে হয়?
বৃহস্পতিবারে বাজার।
গরু টরু বয়নি? কোন জায়গা?
ও সামনে দিকে।